আমাদের আলেমদের উপর সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে। মাহফিল করতে গিয়েছি, আমাদের সামনে থেকে এই আওয়ামী লীগের কুকুররা মাইকগুলো টেনে নিয়েছে। কেন আমরা সৎ কথাগুলো কোরআন থেকে কেন কথাগুলো বলি? বেশি কোরআনওয়ালাদেরকে নির্যাতন তারা করেছে, জেলখানায় নিয়ে এত নির্যাতন তারা করেছে, আলেমদেরকে গুম করেছে, আলেমদেরকে তারা খুন করেছে। বাংলাদেশের 18 কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের কোরআনের পাখি আলহাজ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলখানার ভিতরে বিষাক্ত বিষাক্ত ইনজেকশন দিয়ে তাকে শহীদ করা হয়েছে। মুসলমান হলে বলেন ঠিক না ঠিক? সর্বশক্তিমান হচ্ছেন আমার আল্লাহ পাক। আমার এই আল্লাহ পাক ক্ষমতা দান করেন, আমার আল্লাহ পাক আবার ক্ষমতা ছিনিয়ে আনেন। কথা বলেন ঠিক না ঠিক? এই আমার আল্লাহ পাক এই পৃথিবীর স্বৈরাচারী শাসক সাদ্দাত, তিনি পৃথিবীতে 950 বছর হায়াত পেয়েছেন। তিনি যখন পৃথিবীতে জুলুম, নির্যাতন আর নিপীড়ন শুরু করলেন, আল্লাহ পাক সেই সাদ্দাতকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। এই পৃথিবীর বুকে স্বৈরাচারী শাসক ফেরাউন 750 বছর তিনি পৃথিবীতে বেঁচে ছিলেন। তিনি মানুষের উপর জুলুম করেছেন, নির্যাতন করার কারণে আল্লাহ পাক ফেরাউনকে পানি খাওয়াইয়া দুনিয়ার থেকে বিদায় করেছেন। কথা বলেন ঠিক না ঠিক? এই পৃথিবীর স্বৈরাচারী শাসক নমরুদের কথা আপনারা শুনেছেন, তিনিও শতে শতে বছর হায়াত পেয়েছেন। খোদা দাবি করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল সামান্য একটা ন্যাংরা মশা দিয়ে নমরুদকে শেষ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? এই বাংলাদেশেও একজন স্বৈরাচারী শাসক ছিল, 16 বছর জুলুম, নির্যাতন, নিপীড়ন করার কারণে আল্লাহ পাক ছোট্ট একটা ছাত্র দল দিয়ে এই বাংলাদেশ থেকে এক চাকিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দিল্লিতে মামুর দেশে পাঠিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক না ঠিক? আওয়াজ করে বলেন ঠিক না ঠিক? সবচেয়ে বেশি নির্যাতন করা হচ্ছে আমাদের উপরে, আমাদের আলেমদের উপরে সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে। মাহফিল করতে গিয়েছি, আমাদের সামনে থেকে এই আওয়ামী লীগের কুকুররা মাইকগুলো টেনে নিয়েছে। কেন আমরা সৎ কথাগুলো কোরআন থেকে কেন কথাগুলো বলি?
সবচেয়ে বেশি কোরআনওয়ালাদেরকে নির্যাতন তারা করেছে জেলখানায় নিয়ে, এত নির্যাতন তারা করেছে, আলেমদেরকে গুম করেছে, আলেমদেরকে তারা খুন করেছে। বাংলাদেশের 18 কোটি মুসলমানদের হৃদয়ের স্পন্দন, গোটা পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের কোরআনের পাখি আলহাজ হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে জেলখানার ভিতরে বিষাক্ত বিষাক্ত ইনজেকশন দিয়ে তাকে শহীদ করা হয়েছে। মুসলমান হলে বলেন ঠিক না বাজে? আরো জোরে বলেন ঠিক না বাজে? প্রধানমন্ত্রী সাহেব, আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, কোরআনওয়ালাদেরকে কষ্ট দিয়েছেন, গুম করেছেন, খুন করেছেন, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, এই বাংলাদেশে এনে আপনাকে একবার নয়, দুইবার নয়, 10 বার তোমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত আমার ভাইয়েরা, বলেন আল্লাহ পাকের শক্তি কম না বেশি? কথা বলতে হবে আমার সঙ্গে। আল্লাহ পাকের শক্তি কম না বেশি? বেশি বাড়লে আল্লাহ পাক ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আল্লাহ পাক স্বৈরাচারী শাসকদেরকে এমন শিক্ষা দিয়েছেন যা তারা কল্পনা করতে পারে।